আমরা আজকে চলে আসছি রেজউদ্দিন কাকার রাইস মিলে। এ মামু ভালো আছো? আওয়ান আওয়ান। অনেক দর্শক আমাদের মাঝে আছে। এই যে তোমার নাম কি? নাম কি তোমার?
নাম নাই।
নামটা কইলাও, লজ্জা হয়েছে। এটা গেলা ডিপ জল কাকা, আমাদের ডিপ জল কাকা। অনেক দর্শক আছে ভিতরে, অভাব নেই। মেলাটা দূর আছে।
সলঙ্গ কইতাছে না,
হ্যাঁ খেলা।
দেখলাম।
এই যে আমাদের সালিম ভাই আয়া পড়ছে। এদিকে আও ভাই, এদিকে আয়ো, এদিকে আয়ো। তুমি কোন দিকে যাইতেছো?
পশ্চিম বাজায়
পশ্চিমবঙ্গ বানাতে একটু দূরা কারো তাহলে না তুমি কথাটি কইলে সুবিধা হইব। পশ্চিমবঙ্গ কোন যাইবা?
বাজারে যায়, আমি বিএনপি অফিসে যায়।
আয় হ্যাঁ, এখন ব্যাপারটা হলে তুমি কি ঘুমাই টুমাই হচ্ছ নাকি? নাক খোলাও লাগে?
হ্যাঁ,
হ্যাঁ,
ঘুমায় পারে,
নাক উল্লা রয়েছে তে চোখে মুখে বুয়া টুয়া খুলছে
স্বাভাবিক। জ্যৈষ্ঠ মাসের দিন আরাম আইসে, আরাম করছি না, ঘুমের ভাব আইসে, ঘুমাইছি না।
ঘুমানির দিন। না এবছর ধান কত মন মারাইছো?
সতেরো আঠারোশো মনে
সতেরো আঠারোশো হবেই। জমি কয় আরা জানি?
সাড়ে তেরো আরাম
সাড়ে তেরো আরা ওয়ার কথাই ঠিক আছে। হ্যাঁ দেখা তো বোঝা যাইতেছে মনে হয় তুমি কোনো বেড়ানি টারানি যাইতেছো, এলাই ডাক দিলাম আর।
না ব্যারেন্টার না তো সতেরো আঠারো জমি বানাই লেগেছে। আর কৃষক হইলে লেগেছে, কৃষকের পরিবেশ নাই, টাকার উপর সব কিছু হয়। আবার
হ এটা ঠিক আছে, টাকায় সব কিছু না।
হ্যাঁ, টাকা ছাড়ছি, কৃষকরা কাজ করতেছে, মাঠে ধান আসছে, অনুমানিক করলাম এতটি ধান হবে।
সতেরো আঠারোশো মন হইতে পারে না, হইতে পারে না, ওই বই সাড়ে তেরো আরা জমি তো আর বাড়াত না, বহুত দূরা
আর কোনো কথা আছে
না এলাকাতেই কথা। আচ্ছা ছোটো ভাই, তাহলে তুমি তো আইসো, এখন কোন দিকে যাইতেছো? আচ্ছা যাও, তোমার যাওয়ার সময় হয়েছে বহুত।
না? আমরা তো মাইক পিসে কথা বলি, কথা বলা তো আমরা মোবাইল সার্ভিসিংয়ে আমাদের পেজ দেয় দেয় কমই। আমাদের মাইক পিস হইলে, মঞ্চের মধ্যে হলে আমরা কথাবার্তা বললে আমাদেরও বেশ ভালো লাগে, জনগণও শুনলে বেশ ভালো লাগে।
হ্যাঁ ঠিক আছে। হে বেটা পাগলা বেটা, এই হয়ে যাইতেছ।
গরু গরু
আমাদের এলাকাটার ভিউ অনেক সুন্দর। হ্যাঁ, এই যে আইতাছে,
ও গরুরা গাবেন গরু।
দেখতেছি তো, এই যে গরু খাওয়া দাওয়া ঘাস টাস খাওয়া লই আইতাছে না,
হুম, আসলে যাবুরা গরুরা।
একটা আগুয়ে তুলি গরু রাহে। বয়সটা কত হইব? আট সাত আট হইব। কাউর একটু ভিডিও কাউর মধ্যে আয় না, এই যে আমাদের কাকা আছে এনে ধান ভাঙতে আইছে। হুম, দাড়ি মনে হয় খালি দাড়ি মুষ্টি দেওয়া যাচ্ছে।